বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে টাঙ্গাইলের কালিহাতীতে অনুষ্ঠিত হয়েছে আনন্দঘন ও বর্ণাঢ্য অনুষ্ঠানমালা। উপজেলা প্রশাসনের ব্যবস্থাপনায় কালিহাতী আর এস সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ জুড়ে দিনব্যাপী চলে নানা সাংস্কৃতিক ও শিক্ষামূলক আয়োজন, যা দর্শক এবং অংশগ্রহণকারীদের মন ছুঁয়ে যায়। সোমবার সকাল নয়টায় জাতীয় সঙ্গীত এবং এসো হে বৈশাখ পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় নববর্ষের শুভ সূচনা। এরপর বের হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা, যা আর এস পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে শুরু হয়ে উপজেলা চত্বর প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম ও মিসেস খায়রুল, সহকারী কমিশনার মোহাম্মদ সিফাত বিন সাদেক, কালিহাতী থানার অফিসার ইনচার্জ আবুল কালাম ভুইয়া, উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মজনু মিয়া, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, পৌর বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার শহীদুর রহমান সিদ্দিকী। নববর্ষ উপলক্ষে সকল ধর্মাবলম্বী মানুষ নিজ নিজ উপাসনালয়ে মিলিত হয়ে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ প্রার্থনায় অংশগ্রহণ করেন। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
Back up.